চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন?
মাথাটা ঘুরছিল, মানে শরীরের মধ্যে কোনো ঝিনঝিন লাগছিল।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকাবেন। চড় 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 चढ़ चढ़, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, तीव्र गति के साथ खींचो बाबा, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। চোখ খুলুন। কি হচ্ছে আপনার সাথে? কিছু বুঝতে পারছেন আপনি? কি হচ্ছে আপনার সাথে? কি হচ্ছে বলুন? এরকম হাত কেঁপেছে কোনোদিন আপনার? হ্যাঁ, কোনোদিনও কাঁপেনি। এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কোনো সমস্যা অনুভব করেন শরীরে? হ্যাঁ,
কাঁপছে ভীষণ।
শরীরে কি কি সমস্যা অনুভব করেন সেটা বলুন।
এখন?
এখন না, এমনি বাড়িতে কোনো সমস্যা অনুভব করেন তাই? বা অন্য কিছু কোনো সমস্যা ফিল করেন আপনি?
না, এমনি শ্বাসকষ্ট আছে।
শ্বাসকষ্ট আছে। আর? আর?
আর জ্বর টর হলে নার্ভের প্রবলেম আছে।
জ্বর টর হলে নার্ভের প্রবলেম আছে। আচ্ছা, তখন দেখা যায়। তা ডাক্তার দেখাননি এর জন্য আপনি, যে শ্বাসকষ্ট হয়?
ডাক্তার দেখিয়েছি।
তা ডাক্তার কি বলেছে, কি হয়েছে, কতদিন ধরে এই শ্বাসকষ্ট হচ্ছে আপনার?
সেলেসার প্রবলেম বলেছিল।
আচ্ছা।
সেলেসার প্রবলেম আছে।
হ্যাঁ।
আর এরপরে বলেছে ডাক্তার দেখাবো অন্য জায়গায়, তো দেখানো এখনো আর চাকদাতে এক জায়গায় দেখিয়েছিলাম, সেখানে বুকে ECGও করেছে, কিছু ধরা পড়েনি।
দেখানো এখনো হয়নি। আর এত জোরে আপনার হাত কেঁপেছে? এখন যেরকম এত জোরে জোরে কাঁপছে, এরকম কোনোদিনও কাঁপেনি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। আচ্ছা, और गति बढ़ा दीजिए बाबा, और गति बढ़ा दीजिए, तीव्र गति के साथ, झटका मार के, झटका मार के, झटका मार के। चढ़ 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 चढ़, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए।
মেয়ের কি হচ্ছে?
কে হয় আপনার মেয়ে হয়? দেখুন মেয়ের কি হচ্ছে দেখুন। চড় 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 চড়, দেখছেন কি হচ্ছে? দেখুন, দেখুন, দেখুন। চড় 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 চড়, और गति बढ़ा दीजिए बाबा, और गति बढ़ा दीजिए, झटका मार के, झटका मार के, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और जोर से, और जोर से खींचो बाबा, और जोर से खींचो, और जोर से खींचो। এরকম হাত পা কাঁপতে দেখেছেন কোনোদিনও?
এমনি শরীরটা দুর্বল তো, মাঝে মাঝে আবার।
এরকম ভাবে হাত পা কাঁপে? এরকম হাত কাঁপতে কোনোদিনও দেখেছেন? এই যে দেখুন, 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 কত জোরে কাঁপছে, দেখুন, এই দেখুন, কত জোরে কাঁপছে। এই প্রথম হচ্ছে, কারণ মেয়েকে প্রেত ধরে আছে, বুকে বসে, নাভির নিচে বসে। এই যে প্রেত এখন নিচে যেমন কাঁপছে, দেখুন, এটা হচ্ছে প্রেত। এটা আপনার মেয়ে নেই এখন, আপনার মেয়ের আত্মা সাইডে রয়েছে, প্রেত পিছনে দাঁড়িয়ে আছে। দেখুন কিভাবে কাঁপছে, দেখুন থরথরিয়ে কাঁপছে, দেখুন।
একদিন এরকম এমনি একটু সমস্যা।
নার্ভের সমস্যা আপনার মেয়ের নেই, ডাক্তার বোকা বানাচ্ছে আপনাদেরকে, বুঝতে পেরেছেন? আপনার মেয়ের নার্ভের কোনো সেলের দোষ নেই, কোনো নার্ভের দোষ নেই, প্রেত রয়েছে, সে কারণের জন্য এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। দেখুন কি জোরে, এত জোরে জোরে কোনোদিন কেঁপেছে আপনি বলুন? এত জোরে জোরে কেঁপেছে, और गति बढ़ा दीजिए बाबा, झटका मार के, झटका मार के, झटका मार के, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और जोर से, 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 वेग के साथ, झटका मार के, झटका मार के, झटका मार के। দেখুন শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এরকমই লক্ষণ হয় শরীর খারাপ হলে, হয় কি হয় না? তার কারণ যে প্রেতটা ওকে ধরেছে তার হাঁপানির সমস্যা ছিল। কি ছিল? হাঁপানির সমস্যা ছিল, আর সেও নার্ভের রুগী ছিল। বুঝতে পারছেন আমি কি বললাম? আর বুকে বসে প্রেত। আমার চোখের দিকে তাকাও, আমার চোখের দিকে তাকাও, তুমি আমার চোখের দিকে তাকাও, চোখের দিকে। चढ़ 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 चढ़। और ऊपर करो शैतान को, और ऊपर करो, पकड़ लिया जाए, बांध दिया जाए शरीर के साथ। हाँ, चढ़ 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 चढ़। चढ़ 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 चढ़। चढ़ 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 चढ़। चढ़ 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 चढ़। चढ़ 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 चढ़। चढ़ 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 चढ़। দেখেছেন শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখুন নাকটা কি হচ্ছে, দেখুন, দেখতে পাচ্ছেন কি হচ্ছে নাকে? দেখুন কিভাবে হাত কাঁপছে, দেখুন। একটু আগে তো আপনার মেয়ে ঠিক ছিল, ছিল কি ছিল না সেটা বলুন। আমার সাথে ভালোভাবে কথা বলে গেল, আপনিও ঠিক আছেন, তাহলে হঠাৎ করে আপনার মেয়ের এরকম হচ্ছে কেন? শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে কেন? এটাই হচ্ছে শিবধামের spiritual magic science, spiritual science. প্রেত আছে বলে ঢোকানো হয়েছে। आग लगा दी जाए, पूरा फेस पे आग लगा दी जाए, पूरा मुंह पर आग लगा दी जाए, पूरा मुंह पर आग लगा दी जाए बाबा, पूरा मुंह पर आग लगा दी जाए, पूरा मुंह पर आग लगा दी जाए। দেখুন কি হচ্ছে মেয়ের, पूरा मुंह पर आग लगा दी जाए बाबा, पूरा मुंह पर आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, और जलाओ, तड़प तड़प कर मारो बाबा। जितना इस बच्ची को तड़पाई है उससे कई गुना ज्यादा तड़पाओ। चढ़ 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 चढ़, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की, कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से, और जोर से, और जोर से, और गति बढ़ा दी जाए, प्राण खींच लो शैतान की। हाँ, जहां जहां पर बैठता है शैतान उस उस जगह पे आग लगा दी जाए। हाँ, चढ़ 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 चढ़। দমের কষ্ট কতদিন ধরে হয় মেয়ের?
এটা
বেশি লক্ষণ করেছে কতদিন থেকে খেয়াল করেছেন দমের কষ্ট?
ছোটবেলা থেকে অল্প অল্প ছিল, যখন আস্তে আস্তে বড় হচ্ছে, হয়তো এই মাঝে বছরখানেক আগেও এরকম অবস্থা সেই দম আটকে গেছিল, হসপিটালে নিতে হয়েছিল।
হ্যাঁ। এরকম অবস্থা হয়েছিল, তাই তো? হসপিটালেও নিতে হয়েছিল। তা ডাক্তার তখন কি বলেছে যখন দম আটকে গেছিল হসপিটালে নিতে হয়েছিল?
এমনি সমস্যা, বুকে সমস্যা আছে,
শ্লেষ্মার সমস্যা, ও
নার্ভের সমস্যা, ছেলের সমস্যা, তারপরে নিঃশ্বাসে কষ্ট হয় ওর খুব।
আচ্ছা। এই তো নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, দেখছেন কষ্ট হচ্ছে নিঃশ্বাসে, এটা ভূত প্রেতের কারণে। আজকে থেকে ডিলিট, আজকে থেকে ঠিক আপনার মেয়ে, বুঝতে পেরেছেন? ব্যবস্থা আমি করে দেবো। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, চল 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 চল, আর গতি বাড়াও। কতটা বাকি আছে জিজ্ঞাসা করো মাকে। পাতে আটকে আছে। কতদিন আগে হসপিটালে ভর্তি হয়েছিল মেয়ে?
তা তো হয়তো বছরখানেক আগে।
বছর খানেক আগে, আচ্ছা। চল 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 চল। চোখ বন্ধ করুন আপনি, চোখ বন্ধ করুন, শক্ত করে লেবু ধরুন এবার। চল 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 চল। और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के। बाबा और जोर से, बाबा और जोर से खींचो, और जोर से, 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 तीव्र गति के साथ खींचो बाबा, बाबा तीव्र गति के साथ झटका मार के, करोड़ गुना तेजी के साथ, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो, तीव्र गति के साथ। निरोग बनाओ बाबा, निरोग बनाओ। कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल। चल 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 चल। और जलाओ, और जलाओ, और जलाओ, और जलाओ, और आग लगाओ, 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 और जलाओ, और जलाओ, और जलाओ, और जलाओ, और जलाओ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ बाबा, तीव्र गति के साथ, हाँ। चल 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 चल। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, एकदम गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो। चल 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 चल। चल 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 चल। झटका मार के, झटका मार के बाहर निकालो, झटका मार के बाहर निकालो बाबा। जितना भी कुपित वायु है, जितना भी समस्या है, तत्काल चक्कर ला के ठीक कर दिया जाए। चल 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 चल। ओम प्रेम कालिका नमः, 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 ओम प्रेम कालिका नमः। ओम मम कम मम कम मम चम मार्गड़ करी महाकाली मसरी चमड़ा नमः। ओम ओम मम कम मम कम मम चम मार्गड़ करी महाकाली मसरी चमड़ा नमः। भाग ना पाए शैतान, टाइट करके बांध दिया जाए। हाँ देखो नीचे तक असरा पाठानो देखो। चलो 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 चलो। शैतान को और ऊपर करो, शैतान को और ऊपर करो बाबा, भाग ना पाए शैतान, पूरा हाजिर नजीर लगाओ। चलो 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 चलो। और गति बढ़ाओ, हाथों में और गति बढ़ा दी जाए, हाथों में और।
और गतिविधि बढ़ा दीजिए, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के गतिविधि बढ़ा दीजिए। और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, सब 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 आग लगा दीजिए पूरा शरीर में। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो बाबा। हाँ, चलो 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 चलो। चलो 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 चलो। प्रेत को लेके आओ, पूरा शरीर में लेके आओ। নিচে থেকে আসে না পাঠানো দেখো, নিচে থেকে আসা বাড়ির।
বাড়ির।
চল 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 চল। তুই ধরা পড়ে গেছিস, তুই ধরা পড়ে গেছিস শিবধামে। নাম কি তোর বল? তুই ওকে চিনিস কি না? তুই যে ওর ঘাড়ে চেপেছিস, তুই ওকে চিনিস কি না? কোনটা কোনটা তাড়াতাড়ি বল, বলবি না মার খাবি। কতদিন ধরে আছে জিজ্ঞাসা করো, মাকে জিজ্ঞাসা করো কতদিন ধরে আছে ও?
2 বছর ধরে।
2 বছর ধরে। আচ্ছা, শরীরে কোথায় কোথায় বসে? কোথায় কোথায়?
জায়গাতেও বসে, বুকেও বসে।
খারাপ জায়গাতেও বসে, বুকেও বসে। চলো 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 চলো। আর আগ লাগাও, और আগ লাগাও। পুরুষ, পুরুষ প্রেত। চলো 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 চলো। चल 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 चल। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा, पीछे पीछे की तरफ। चल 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 चल। और आग लगा दीजिए, पूरा फेस पे आग लगा दीजिए, मोटा मोटा की गोले मारा जाए। पूरा फेस पे आग लगा दीजिए, मोटा मोटा की गोले मारा जाए। पूरा फेस पे आग लगा दीजिए, मोटा मोटा की गोले मारा जाए। हाँ, चल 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 चल। और गति बढ़ाओ, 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 तीव्र गति के साथ झटका मार के। চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার? কিছু ফিল করছেন আপনি? আমার চোখে দিয়ে তাকান, কি সমস্যা হচ্ছে বলুন? কি সমস্যা অনুভব হয় আপনার?
মাঝে মাঝেই মনে হয় মানে পাশে কেউ,
আশেপাশে কেউ রয়েছে এরকম মনে হয়। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখাবেন। চল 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 চল। চল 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 চল। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরে যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরুপ্রিয়ানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন, আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ। বসে যাবেন আসন করে। জয় শিবধাম। বসে যান, বসে যান, আসন করে বসে যান। এর আগে আসা হয়েছে তো আপনার?
হ্যাঁ, আসছি। আমার সব মনস্কামনা পূর্ণ হচ্ছে ধীরে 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 ধীরে।
আচ্ছা, সব মনস্কামনা পূর্ণ হচ্ছে ধীরে ধীরে। শিবধাম প্রার্থনা করা হচ্ছে বাড়িতে?
হ্যাঁ, সব। হ্যাঁ, আমি করেছি।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ, করেছি।
করা হয়েছে।
হ্যাঁ, ধীরে ধীরে সব হচ্ছে।
আচ্ছা, কি কি মনস্কামনা পূর্ণ হয়েছে বলুন।
তার হ্যাঁ, আমি বলবো,
কেন বলবেন না, বলুন, মানুষ তো জানতে পারবে। তা আপনি তো এসছেনই এখানে আপনার যাতে মনের ইচ্ছা পূর্ণ হয়।
এই ছেলের জন্য অনেক কিছু করেছি।
ছেলের জন্য অনেক কিছু করেছেন।
হ্যাঁ, ছেলে ভাত খেয়েছিল না, তারপরে এই যে আবার ওই গাড়ি চালাবে বলে 102 গাড়ি ছেড়ে দিছিল, আবার চালাবে বলে মত করেছে।
হুম,
তারপরে আবার সেখানে ওই কি বন্ধন নিয়ে গেছিলাম, তা সব দিয়েছি। তারপরে
ছেলে কি এর আগে এসছে আপনার সাথে না এই প্রথম আসলো?
না, এই প্রথম এলো,
না,
বাহ
প্রণামটা করে আসবি চলো, এলো
ছেলে ওনার কথা
বাহ, খুব ভালো,
আবার।
শুনতে পারে না, সেই জন্য
খুব ভালো।
আর এ হয়েছে, কি হয়েছে, ইন্টারভিউটা হয়েছে, ওই
এসেছে।
বাহ বাহ,
102 গাড়ি চালাবে বলে মত করছে, 102 ইন্টারভিউটা হয়েছে, এখনো ট্রেনিংটা হয় না, যাতে ট্রেনিংটা হয়ে ঘরের সামনে যাতে দেয়, বিয়েটা করবে বলে তাই ও মত করেছে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। 16 সোমবার করেছেন আপনি?
আমি করেছি 16।
আচ্ছা, আপনি করেছেন।
হ্যাঁ, ওর জন্যই আমি করেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক। ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, শিবধাম প্রার্থনা করবেন, ঠিক হয়ে যাবে।
এই যে শিব ঠাকুর নিয়ে এসেছি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। প্রসাদ দিয়ে দাও, ওনাদের প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও। জয় শিবধাম, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর ঘরের সামনে যেন আমি তমলুক দিয়ে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? তমলুক থেকে আসছেন আপনি।
হ্যাঁ, অনেকবার আসি।
বা শিবধামের নাম প্রচার করবেন যাতে আরো সকলের ভালো হতে পারে, যেমন আপনাদের হয়েছে।
হ্যাঁ, আমি হ্যাঁ অনেক।
ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ, আমার সব করবো বাবু ঠাকুর, আমি আর কোথাও করি না, আমার হরি বল।
ঠিক আছে।
আর আমার স্বামী।